বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সেরা পর্যটন নগরী কক্সবাজার। কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগুতেই থাকলে পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটুয়ারটেক সমুদ্র সৈকতের। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভের মাঝপথে পড়বে উখিয়ার ইনানী সমুদ্র সৈকত। ইনানী সৈকতে কিছুটা সময় কাটিয়ে আর একটু যেতেই পাটুয়ারটেক সমুদ্র সৈকত। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসব পাটুয়ারটেকের কিছু মনোরম দৃশ্য এবং খুব ইনফরমেটিভ একটা ভিডিও আজকে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে চলেছি। আজকে আমরা ভিজিট করতে যাব পাটুয়ারটেক কক্সবাজার সমুদ্র সৈকতের কিছুটা দূরে অবস্থিত পাটুয়ারটেক সমুদ্র সৈকতে। মেরিন ড্রাইভ সড়কের এক পাশে পাথুরে গাঁথা বিশাল সমুদ্র আর অন্য পাশে বলয় জুড়ে পাহাড়ের বিস্তৃতি পাটুয়ারটেক সমুদ্র সৈকত। আর রাতে সেখানকার বালিতে আছড়ে পড়া ঢেউ দেখলে মনে হবে যেন ছড়িয়ে আছে অসংখ্য রত্ন। বর্ষায় পাহাড় অরণ্য এর রূপ সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকে। বাতাসে অধিক পরিমাণ জলীয় বাষ্প জমলে তার সাথে ব্যাকটেরিয়ার বিক্রিয়ায় সৃষ্টি হয় উজ্জ্বল আলোর। প্রকৃতিতে রাতের নির্জন সৈকত ও গভীর অরণ্য এনে দেয় আলো ঝলমলে উজ্জ্বলতা। বিশাল আকাশের নিচে এক অপরূপ লীলাভূমি উখিয়ার পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এই সব জিনিস পড়ে তো আমি অনেক দিশেহারা। এই জায়গা দেখার জন্য আমরা রওনা করলাম চাঁদের গাড়িতে করে। অনেক মনোরম মনোরম দৃশ্য চোখে পড়ছিল যাওয়ার পথেই। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, আমরাও যাব পাটুয়ারটেক সমুদ্র সৈকত। কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্রের গর্জন, বাম পাশে পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নীল জগতে। পাটুয়ারটেক সমুদ্র সৈকত ঘুরে বেড়ানোর জন্য কোয়াড মোটর গাড়ি ভাড়া পাওয়া যায় এবং সেই সাথে রয়েছে ভাড়া চালিত অনেক সুন্দর সুন্দর যানবাহন, ঘোড়ায় চড়ার ব্যবস্থাও রয়েছে। এছাড়া কক্সবাজারের অন্যান্য সৈকতের মতো এখানেও রয়েছে ছবি তুলে দেওয়ার ব্যবস্থা। তবে যেখানে সার্ভিস নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন, নিজেও তাদের শর্তগুলো বুঝে নেবেন, নইলে প্রবলেম ঝামেলা পোহাতে হতে পারে। কারণ এসব জায়গায় কিন্তু অনেক বার্গেনিং হয় প্রত্যেকটা ব্যাপার নিয়ে। মেরিন ড্রাইভ ধরে পাটুয়ারটেক যেতে চোখে পড়বে বিভিন্ন জীবনের গল্প। কিছু দূর পরপরই দেখা যাবে সৈকতের মাঝে নোঙর করে রয়েছে দারুণ সব রঙিন সাম্পান। সমুদ্রে মাছ ধরে ফিরছে জেলেরা, চারপাশে মানুষজন ভিড় করছে মাছ কিনতে।
বিচে পৌঁছালে দেখা মিলবে লাল কাঁকড়ার। ভাটার সময় পাথরগুলো জেগে ওঠে, আর সেই জেগে ওঠা পাথরের মধ্যে উত্থল ঢেউ এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো না। এখন আপনাদের বলে দিব এখানে যাওয়ার উপায়। পাটুয়ারটেক সমুদ্র সৈকতে পৌঁছাতে হলে প্রথমেই আপনাকে কক্সবাজার যেতে হবে। আর বাংলাদেশের সকল স্থান থেকে খুব সহজেই কক্সবাজার পৌঁছানো যায়। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে পাটুয়ারটেক বিচ যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। কক্সবাজারের ডলফিন মোড় থেকে সিএনজি, অটোরিকশা অথবা খোলা জিপে সহজেই যেতে পারেন পাটুয়ারটেক বিচ। সেক্ষেত্রে সিএনজি ভাড়া পড়বে 1000 থেকে 1500 টাকা, যদিও সিজন ভেদে ভাড়া কিছুটা এদিক সেদিক হবে। আর ছাদ খোলা জিপে ভাড়া পড়বে 1800 থেকে 2500 টাকা। অটোরিকশা এর ক্ষেত্রেও ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকার মতো। আপনার গ্রুপ মেম্বার অনুসারে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোনটা বেছে নেবেন এই পাটুয়ারটেক যাওয়ার জন্য। এবং পাটুয়ারটেক যাওয়ার পথে কিন্তু আপনারা ইনানী বিচ কিংবা অন্যান্য জায়গাও ঢু মেরে আসতে পারেন।
পাটুয়ারটেক উদ্দেশ্যে পাথরের রানী নিয়ে কিছু কথা। যান্ত্রিক জীবনে 2 দিনের ছুটি মিলেছে, ব্যাস আর পায় কে? পাথরের রানী মানে এ যেন প্রবাল পাথরের স্বর্গরাজ্য। সৈকত জুড়ে শামুক ঝিনুকের ছড়াছড়ি, নেই কোনো উটকো হাহাকার কিংবা অসচেতন মানুষের উদ্ভট কোলাহল। বর্জ্যমুক্ত চিকচিকে সাদা বালির সৈকত, এ যেন চোখ জুড়িয়ে নেওয়ার মতো দ্বিতীয় সেন্ট মার্টিন। আমার কাছে মনে হয়েছে সেন্ট মার্টিনের লুক আসে এখানে। সৈকতের পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজের গালিচায় মোড়ানো পাহাড়। রয়েছে জেলে পরিবারের জীবনের মানচিত্র। একটু হাত বাড়ালেই পাবেন তাজা তাজা মাছ। তৃপ্তি পাবেন যখন দেখবেন আপনিও আপনার সন্তান সুগন্ধা বিচে বিচরণ করা দুপায়া মানুষরূপী জন্তুগুলোর নোংরামি দেখে বিব্রত না হচ্ছেন। শিশুরা পুরো একটি বিকেলবেলা ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়ানোর সুখ পাবে, না দুঃখ, পরন্ত বিকেলে সাগর পাড়ে ঝিনুক কুড়ানোর সুখ পাবে। এভাবে চোখ জুড়িয়ে নিতে নিতেই
চলে আসলাম আমরা পাটুয়ারটেক সমুদ্র সৈকতে। তো এখন একটা গান শোনা যাক।
জলরাশি পিছু ডাকছে ফিরে তাকাতে, সহসা লুকোচুরি বালুচর ভেসে ভেসে, চলে যাব বেঁচে থাকা শুধু যদি সুখে ভেসে যাও মাখা বাতাসে নিঘুম জলরাশি পিছু ডাকে ফিরে তাকাতে, সহসা লুকোচুরি বালু চলে ভেসে ভেসে। চলে যাব বন্ধু, বেঁচে থাকা শুধু যদি সুখে ভেসে যাও মাখা বাতাসে।
একবার হাতটা ধরো, উড়ে উড়ে চলো মায়াময় সমুদ্র। আমার আরামের পাখি, তুমি হবে সাথী নাকি? হাতে হাত ধরো, পায়ে পা রেখে ভিজে চলো সমুদ্র।
আমরা বেঁচে থাকি বেঁচে থাকার জন্য, তার মধ্যে কিছুটা স্বপ্ন, কিছুটা আশা, কিছুটা ভালোবাসা, এই নিয়ে আমাদের জীবনের পথ চলা। আর এই পথ চলার মাঝে অবশ্যই নিজেকে রিফ্রেশ করে নিতে অবশ্যই একটা লং ড্রাইভ কিংবা একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার সন্তানকে আপনি সময় দিন এবং আপনার যতটুকু অর্থ সামর্থ্য আছে ততটুকু নিয়েই আপনি আপনার শখের জায়গাগুলো ঘুরে বেড়ান এবং তৃপ্তিময় একটা সুন্দর সময় মুহূর্ত কাটিয়ে নেবেন। যেতে যেতে এটাই বলবো, আসলে প্রত্যেকটা মানুষেরই আর্থিক অনটন থাকে, যারা মধ্যবিত্ত আমরা, তার ভেতরেও আমরা অনেক ধরনের সুখ খুঁজে বেড়াই এবং এই সুখগুলো না স্মৃতি হয়ে, একমুঠো স্মৃতি হয়ে থেকে যায় এবং সেই স্মৃতিগুলো আমাদের মাঝে রয়ে যায়। আজকের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।